খুলনার বটিয়াঘাটা উপজেলা ছাত্রদলের উদ্যোগে বিএনপি ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। গত রবিবার বিকাল ৩টায় সংগঠনের নিজস্ব কার্যালয়ে বটিয়াঘাটা উপজেলা ছাত্রদলের উদ্যোগে শাকিল হোসেনের সভাপতিত্বে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ এজাজুর রহমান শামীম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বটিয়াঘাটা উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গোলাম মোস্তফা তুহিন, সাবেক সাধারণ সম্পাদক, খুলনা জেলা ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আজমল হোসেন লিটন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বটিয়াঘাটা উপজেলা যুবদল। এছাড়া বটিয়াঘাটা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
উপজেলা ছাত্র দলের আয়োজনে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বটিয়াঘাটা উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক ছাত্রনেতা শাকিল আহমেদ। সঞ্চালনায় রয়েছেন বটিয়াঘাটা উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য।